কাঁঠালের বিচি পাঁচ মিনিটের ভেতরে একেবারে ধবধবে সাদা করে ফেলতে পারবেন যদি এই টেকনিকটা ফলো করেন। আসসালামু আলাইকুম, আমি Recipe Buzz By Mokta channel থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করতে হয় ধবধবে সাদা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটিকে যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন আমরা এখন মূল পর্বে চলে যাই। তো কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য প্রথমে আমি গোটা গোটা বেশ কিছুটা কাঁঠালের বিচি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আমি যেইভাবে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করব ওইভাবে যদি আপনারা করেন তাহলে পাঁচ মিনিটের ভেতরে অনেকগুলা কাঁঠালের বিচি আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। তো কাঁঠালের বিচি ছিলতেও কিন্তু অনেকটা কষ্ট হয়। তো কাঁঠালের বিচি যেগুলো ফেটে যায় সেগুলো কিন্তু হাত দিয়ে এমনিতেই ছিলে নেওয়া যায়। এখন আমি এইভাবে দেখেন ছিলে নিচ্ছি, যেগুলো ফেটে গেছে এইভাবেই কিন্তু আমি ছিলে নিচ্ছি। আর যেগুলো আস্ত থাকে সেগুলো ছিলা কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে আপনারা কাঁঠালের বীজের খোসাটা ছিলে নেবেন। তো প্রথমে আমি একটা চাকুর সাহায্যে এই মুখ মুখটা কেটে নিচ্ছি। কাঁঠালের বীজের কিন্তু একটা মুখ থাকে, এই মুখটা যদি আপনি বটি অথবা ছুরি দিয়ে কেটে নেন খুব দ্রুতই কিন্তু আপনি এটার খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে কিন্তু এখন ছিলে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা কাঁঠালের বিচি আমি কিন্তু ছিলে নিয়েছি। আবারও আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি কেটে নিয়েছি। এই তো দেখেন আমি কিভাবে কেটে নিলাম। এইভাবে করে আমি প্রত্যেকটা কাঁঠালের বিচি ছিলে নিব। এইভাবে ছিলতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। কাঁঠালের বিচি আসলে বেশ সংরক্ষণ করার জন্য অনেকেই দেখা যায় যে অনেক পদ্ধতি অবলম্বন করে, কিন্তু এইভাবে কাঁঠালের বিচিটা আপনারা কিন্তু খোসা ছাড়িয়ে তারপর একেবারে সাদা করেও ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো কাঁঠালের বিচি আমার ছিলা হয়ে গেছে। এখন আমি একটা চুলায় পাত্র নিয়ে নিয়েছি, এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। কুসুম গরম করে পানিটা গরম করে নিচ্ছি। পানিটা আঙুল ডুবানো যায় এরকম গরম করে নিয়েছি। এখন এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। আর কিচ্ছু এখানে দেওয়া লাগবে না, শুধু লবণ আর কুসুম গরম পানি দিয়ে এই কাঁঠালের বিচিটা একটু নেড়ে চেড়ে বিশ মিনিটের মতো এটাকে ঢেকে রাখবেন। আর এখানে কিছু করতে হবে না, শুধু বিশ মিনিট এটা ঢেকে নিতে হবে। তো বিশ মিনিট পর আমরা চলে আসলাম। দেখেন এখন কিন্তু এই বিচিগুলো কিন্তু আমি একেবারে নাড়াচাড়া করে দেখতেছি। এখন এটাকে ডলা দিলেই কিন্তু খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু হাতের সাহায্যে এটাকে পরিষ্কার করে নিচ্ছি।
খোসাটা লবণ দিয়ে কুসুম গরম পানিতে ভিজে রাখলে একেবারে সফট হয়ে যায়, তখন আর কোনো কিছুর দরকার হয় না। এখানে কোনো প্রকার সোডা বা কোনো কিছু কিন্তু আমি আর ইউজ করিনি, শুধু লবণ পানি দিয়ে এই খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি কয়েকটা খোসা ছাড়িয়ে দিলাম। দেখেন একেবারে কিন্তু খোসা উঠে যাচ্ছে। এখন এটাকে যদি একটু কচলিয়ে নেই বা ডলে নেই তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই খোসাগুলো উঠে যাবে। এই পদ্ধতিতেও আপনারা খুব সহজেই কিন্তু কাঁঠালের বিচি এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধবধবে সাদা হয়ে গেছে। চলুন আরেকটা টিপস আপনাদের দেখিয়ে দেই। তো কাঁঠালের বিচি এখানে শুধু পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাও বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। অল্প কিছু কাঁঠালের বিচি আমি এখানে ভিজিয়ে রেখেছি। তারপর এটা ভিজিয়ে রাখলে গায়ের চামড়াটা নরম হয়ে যায়। তখন আমি হাঁড়ি পাতাল মা হাঁড়ি পাতিল মাজার জন্য যে এই মাজনিটা থাকে এটা দিয়ে একটু একটু আলতোভাবে ঘষে নিচ্ছি। দেখেন এভাবেও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এভাবেও কিন্তু খুব দ্রুত আপনি কাঁঠালের বিচি পরিষ্কার করে ফেলতে পারবেন, সময় লাগে না। আমি কিন্তু এভাবেও অনেক সময় করি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে নিচ্ছি, আলতোভাবে কিন্তু আমি এটা ঘষে নিচ্ছি। অবশ্যই একটা পরিষ্কার মাজনি নিয়ে ঘষবেন। এভাবেও কিন্তু আপনি কাঁঠালের বিচি পরিষ্কার করে ফেলতে পারবেন, একেবারে ধবধবে হয়ে যাবে। এই দুই পদ্ধতিতে আপনারা যে কোনো সময় খুব অল্প সময়ের ভেতরে কিন্তু এই কাঁঠালের বিচিগুলো একেবারে ধবধবে সাদা করে ফেলতে পারবেন। এই টিপসগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে কাঁঠালের বিচিগুলো, কিন্তু অনেক ঝকঝকে চকচকে হয়ে গেছে, পরিষ্কার একেবারে সাদা হয়ে গেছে। এইভাবে পরিষ্কার করে যে কোনো তরকারির সাথে কিন্তু আপনি রান্না করে খেতে পারবেন অনায়াসে।